তাহলে আপনি মোটামুটি এখন বলতেছেন যে অক্সিজেন জনিত কোনো সমস্যা আর আর থাকে না।
আর aerator থাকলে থাকে না।
আর যেহেতু মানে
আমার ওই লোড, ওখানে লোড ছিল, হ্যাঁ, আপনার রাত বারোটার পর থেকে দু একদিন হয়তো এরকম ওয়েদারের কারণে মাছ ভাসে, তারপরে aerator চালু করে দিলে সকাল সাতটা আটটা পর্যন্ত চলে, আর মাছের কোনো ক্ষতি হয়নি।
আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা পাঁচ গ্রাম জয়পুরহাটে এসেছি এক ভাইয়ের পুকুরে এয়ারেটর দেখার জন্য। উনি ছয় মাস আগে আমাদের কাছ থেকে একটি পুশ ওয়েভ এয়ারেটর নিয়েছিলেন। তো আমরা আজকে জানবো যে উনি আসলে এয়ারেটরটি নিয়ে কোনো উপকার পেয়েছেন কিনা, কারণ আপনারা অনেকেই জানতে চান যে আমাদের এয়ারেটর ব্যবহার করে যারা ব্যবহার করছে তাদের কি রিয়াকশন। তো তার মুখ থেকেই শুনবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে আজকে আমরা আসছি আসলে মূলত আপনি একটু আপনার প্রথমে নাম বলবেন, নাম বলে
আমার নাম হচ্ছে মোহাম্মদ গোলাম রব্বানী, পাঁচ গ্রাম কালাই জয়পুরহাট।
মাছ অনেকদিন ধরে মাছ ব্যবসার সাথে জড়িত, তো আপনার ছয় মাস আগে বোধহয় এয়ারেটরটা নিয়েছেন, তো এর আগে এয়ারেটর কেন ব্যবহার করেননি?
জি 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 আমি aerator ছয় মাস আগে কিনছি। এর আগে aerator <laughs> ওইরকম প্রয়োজন, এখন ওয়েদারের ভিত্তিতে আমরা অ্যাওয়ার্ড aeratorটা ইয়া ব্যবহার করা লাগছে, ওয়েদার খুবই খারাপ এই কারণে।
খুবই খারাপ,
হ্যাঁ, তারপরে অধিক লোড দেওয়া দিচ্ছি, দেওয়া হচ্ছে aerator কারণে। তাছাড়া aerator না থাকলে অধিক লোড দেওয়া যায় না, হ্যাঁ, ওই অক্সিজেন ফেল করে, তারপরে মাছ স্ট্রোক করে মারা যায়।
লোড দেওয়া যায় না।
হ্যাঁ, এই কারণে আমি aeratorটা ব্যবহার করতেছি, খুব ভালো। aerator ব্যবহার করার পরে আমার মাছ কোনোদিন ওইরকম ভাসেনি, তারপর অক্সিজেন ব্যবহার করা লাগেনি। হ্যাঁ, এই জন্য উপকৃত হয়েছে।
আর aerator ব্যবহারের আগে যেটা বললেন যে
না, অত লোড তো আমি দেয়াই পারিনি, একদম দ্বিগুণ দ্বিগুণেরও পার করেছি প্রায়।
এখন কত গুণ, মানে কতটুকু দিচ্ছে আগে যা দিচ্ছে
জি,
আপনি এটা কত বড় জায়গা?
আর হচ্ছে এক একর জল করি। জি, আমি ওই aeratorটা আগে প্রথম আপনার পঁচাত্তর শতকে পঁচাত্তর শতকে মাছ লোড দিছিলাম আপনার ছয় হাজার পিস ইয়ে তেলাপিয়া। হ্যাঁ, তো মোটামুটি ভালোই প্রোডাকশন আসছে হ্যাঁ aerator জন্য, গ্রোথটা গ্রোথটা ভালোই আসছে।
গ্রোথ গ্রোথ ভালো আছে। এই এয়ারেটর ব্যবহারের কারণে গ্রোথটা বলা হয় যে নির্দিষ্ট সময় আসে, এটা কি ঠিক?
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এটা ঠিক
তারপরে ওই খাদ্যের পরিমাণটাও ঠিক মতন হয় না, খাবার না দিলে হবে না।
না, ওটা তো লাগবে, খাবার না দিলে তো মাছ বাড়বে না,
কিন্তু ওই আপনার যে মাছটা যে জাগতো, এটা জাগলে তো মাছের গ্রোথটা কমে আসে।
হুম, কমে যায়।
হ্যাঁ, এই জন্য aerator ব্যবহার করলে উপকৃত হয়েছে, খুবই উপকৃত।
মাছ অনেক সময় খাবারও খায় না, মানে অক্সিজেন খাবারও খায় না, তাহলে তো একটু প্রবলেম হয়।
না, অনেক সময় খাবার খায় না, শীতকালে তো প্রবলেম তো হবেই।
আর
আবার ওয়েদারের কারণে পুকুরে এখন আপনার এই aerator দরকার। তাছাড়া অক্সিজেন, হ্যাঁ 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 পরিশ্রম কমে গেছে।
না, যেহেতু টেকনোলজি আসছে আপনার কিন্তু পরিশ্রম কমে গেছে, কারণ যখন আপনার কোনো কারণে যদি অক্সিজেন ফল করতো ওই সময় তো দৌড়াদৌড়ি <laughs> করা লাগতো,
হ্যাঁ, দৌড়াদৌড়ি করা লাগতো, পাতিল দিয়ে আপনার পুকুরে নামা লাগতো, আর তো তা লাগতেছে না।
নামা লাগতো, অক্সিজেন মেডিসিন দেওয়া লাগতো হয়তো। তো এখন অক্সিজেন মেডিসিনের তো মেডিসিন যেটাই আপনি ইউজ করেন একটা সাইড ইফেক্ট থাকে, কিন্তু এটা কিন্তু একদম পুরো ন্যাচারাল।
হ্যাঁ, অবশ্যই থাকবে না, ন্যাচারাল এটা। হ্যাঁ,
এখন আপনার আহ, আপনার যে পুকুরে যে মানে এয়ারেটর ব্যবহারের ফলে যে- যে মাছের রোগ ব্যাধির বিষয় কি, যে কোনো রোগ ব্যাধি দেখা দিছে কি বা কম বেশি?
রোগ ব্যাধি এরকম আসেনি আমার। হ্যাঁ, এই আপনার ইয়েটায় এই অক্স- অক্সিজেন ফেল করে না, কোনোদিন করেনি। এই আপনার এই এয়ারটার ফলে মেডিসিন খুব কম ব্যবহার করা লাগছে।
মেডিসিন কম লাগে মানে মাছের অন্য চুনটা ব্যবহার করেন, অন্য অন্য মেডিসিনও কম ব্যবহার করা লাগতেছে আর কি।
আর খালি শুধু একটু চুনটা ব্যবহার করা লাগছে। চুনটা ব্যবহার। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি যে আসলে এয়ারেটর ব্যবহার করলে অন্যান্য, হ্যাঁ কিছু মেডিসিন আছে সেটা তো লাগবেই, আপনার এয়ারেটর দেন
মেডিসিন অতটা আপনার তো মেডিসিন ব্যবহার ইয়া এয়ারটর এয়ারটর না থাকলে আপনার মাছ ওই ইয়া অ্যালুমিনিয়াম গ্যাসটা হয়। হ্যাঁ, গ্যাস হয়, ওটা এখন কম সাশ্রয় পাইছে আমার।
গ্যাস তো হবে, ওটা তো গ্যাস তো হবে, সেটা কম। আচ্ছা, মানে আপনি এখন আর অ্যামোনিয়া গ্যাসটা আর হচ্ছে না কোনো?
না, খুব কম, খুব কম।
আর এমনি কি গ্যাসের কারণে কি আপনার কোনো প্রবলেম হয়েছে এর আগে?
এর আগে এর আগে তো গ্যাসের পর আমার তো এই পুকুরে আপনার অ্যাসিড বৃষ্টি হয়েছিল না, একে পুরাটা আমার সাত আট লক্ষ মাছ চলে গেছে, একে মারা গেছে অক্সিজেন।
হ্যাঁ, হুম, মারা গেছিল এই কারণে মানে এখন তারপরে আপনি এয়ারেটর বিষয়ে জানলেন কোথা থেকে?
বিভিন্ন আমার পরামর্শ দিচ্ছিল অন্যান্য চাষিরা যারা ব্যবহার করেছে, তারা বলতেছে যে আপনার ল্যান্ড আপনি আপনার এরকম আর সমস্যা হবে না, অক্সিজেন
তারপর আপনি
এটার পর পর আমি তো একটা চালানি উঠালাম, মোটামুটি ভালোই, মেডিসিন কম ব্যবহার করা লাগছে।
মাছটা ঠিক মতো খাবার খাচ্ছে এবং সঠিক সময় কি মার্কেটেবল সাইজে আসতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ঠিক মতন খাবার খাচ্ছে।
আপনি এখানে বললেন যে ওটাতে তেলাপিয়া করছিলেন, এটা এটাতে কি দিছেন?
এটাতে শুধু ইয়ে আছে আপনার ট্যাংরা।
ট্যাংরা মাছ। কতদিন হলো?
চার মাস হলো।
তাহলে আপনি মোটামুটি এখন বলতেছেন যে অক্সিজেন জনিত কোনো সমস্যা আর আর থাকে না।
আর থাকলে থাকে না।
আর যেহেতু মানে
আমার ওই লোড, ওখানে লোড ছিল, হ্যাঁ, আপনার রাত বারোটার পর থেকে দু একদিন হয়তো এরকম ওয়েদারের কারণে মাছ ভাসে, তারপরে এত চালু করে দিলে সকাল সাতটা আটটা পর্যন্ত চলে, আর মাছের কোনো ক্ষতি হয়নি।
মানে আপনার আর ওই টেনশন এখন আর করা লাগে না।
না, ওই টেনশন আর করা লাগে
আর আপনি এমনি এয়ারেটর চালান কতক্ষণ, মানে কোন সময়টাতে চালান?
না। আমি মাঝে মধ্যে যেদিন ওয়েদার খুবই খারাপ হয় আমি জাস্ট চালু করে দেই একটা দুটার দিকে রাত, আর সকাল এই সূর্য ওঠা পর্যন্ত চালাই।
কয়টা থেকে বললেন? সন্ধ্যা, সন্ধ্যা থেকে বারোটা একটা, একটা থেকে একটা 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 না চালান?
না না, সন্ধ্যাতে না, বারোটা একটা। হ্যাঁ, মাছের ইয়ার উপরেই, ভাষার উপর। একটা নাই, একটু লোড বেশি ছিল তো এই জন্য একটা ছিল
যাই হোক, আপনার এইটা কিন্তু মাঝখানে যদি আপনার তিন চার ঘন্টা চালানোর পরে এক ঘন্টা করে ব্রেক দেন তাহলে কিন্তু এটা লাইফ টাইম অনেক বেড়ে যাবে। যাই হোক, এটা <laughs> আমরা পরে হ্যাঁ,
না। ওটা আপনার বলিছে, কিন্তু অনেক সময় না, প্রত্যেকদিন ওইরকম না, দুই দুই একদিন যদি হ্যাঁ বেশি সমস্যা, তাছাড়া ব্রেক অবশ্যই হয়।
আচ্ছা আচ্ছা, মানে যে সময় বেশি সমস্যা সেই সময় না, সেই সময় তো হয়তো লাগবে, হ্যাঁ ব্রেক হয় না। তাহলে আপনার দেখা যায় যে এয়ারেটর আপনার দুই বছর টিকতো, ওটা অনেক সময় আমাদের এয়ারেটর কিন্তু অনেকে পাঁচ ছয় বছর ইউজ করতেছে, এরকম অনেক আছে, আমাদের চ্যানেলে দেখবেন যে ভিডিও আছে।
হ্যাঁ, ব্রেক না হলে।
তো আহ, দর্শক, আপনারা জানতে পারলেন যে উনি পুশ ওয়েভ এয়ারেটর মানে কেন ব্যবহার করলো, কতদিন আগে করছে বা কি কারণে উনি ব্যবহার করতেছে। তো এই ধরনের কোশ্চেন আপনাদের মাঝে থাকে। তারপরেও আপনাদের যদি এ, এরকম কোনো কোশ্চেন থাকে যে আপনারা এখনো জানেন না বা জানার ইচ্ছা আছে, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন করতে পারেন অথবা ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আমরা আমাদের যথাযথ চেষ্টা করব। আহ, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।